শনিবার বাংলাদেশ প্রেসক্লাব কুষ্টিয়া জেলা শাখার নেতৃবৃন্দ সংগঠনের কর্মকাণ্ড নিয়ে এক মতবিনিময় সভার আয়োজন করে। বাংলাদেশ প্রেসক্লাব কুষ্টিয়া জেলা শাখার সভাপতি ডাক্তার এম এ মান্নানের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন সিনিয়র সহসভাপতি নোবাজুল হোসেন নোবান, সহসভাপতি মোহাম্মদ রফিক, সাধারণ সম্পাদক মীর রাকিবুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক নাজিমুদ্দিন রাজু, সাংগঠনিক সম্পাদক বেলাল আহমেদ সহ অন্যান্য নেতৃবৃন্দ। Mohammad Rafiq, RK news 24।